হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। যে পাটিসাপটা পিঠা আপনারা কিভাবে বানাবেন সেই রেসিপিটা আমি আপনাদের সাথে শেয়ার করব। পাটিসাপটা পিঠার ক্ষীরটা বানানোর জন্য এখানে আমি পাঁচ লিটার দুধ নিয়েছি, আর এই দুধটা অনেকক্ষণ সময় নিয়ে ঘন করে জাল করে নেব ভালোভাবে। এখন এখানে হাফ কেজি দিব, পরবর্তীতে যদি লাগে মিষ্টি অনুযায়ী আমরা পরবর্তীতে চিনিটা দিয়ে অ্যাড করে নেব। চিনিটা প্রথমেই দিয়ে দিলাম, কারণ চিনি থেকেও পানি ছাড়ে, আর দুধটা যত ঘন করা যায়, দুধটা জাল করতে কিন্তু অনেক সময় লেগে যাবে আমাদের। এর কালারটা কিন্তু আস্তে আস্তে চেঞ্জ হচ্ছে আর সুন্দর একটা ফ্লেভারও বের হচ্ছে। দুধটা যত ঘন হবে তত কিন্তু কালারটা চেঞ্জ হয়ে যাবে আর সুন্দর একটা ফ্লেভার বের হচ্ছে। এখানে আড়াইশো গ্রাম পোলার চাউল নিয়েছি। চাউলটা এক ঘন্টার মতো ভিজিয়ে রেখেছি, আর এখন এই চাউলটা ব্লেন্ডারে ব্লেন্ড করে নেব। অনেকটাই কমে এসেছে। হাঁড়িতে এই পর্যন্ত দুধ ছিল, এই পর্যন্ত দুধ ছিল, দেখতেই পাচ্ছেন আপনারা, অনেকটা দুধই কিন্তু কমে গিয়েছে। দুধটা ঘন হচ্ছে আর সুন্দর একটা ফ্লেভার বের হচ্ছে। এখন দুধের মধ্যে সামান্য পরিমাণ লবণ দিয়ে দিব। মিষ্টি জাতীয় খাবারের লবণটা খুব কম লাগে, আর লবণ না দিলেও কিন্তু মিষ্টিটা মনে হয় না যে বসে না, মিষ্টিটা কম কম মনে হয়, তাই সামান্য পরিমাণ লবণ দিয়ে দেবো। মিঠাইটা কেটে নিয়েছি, সামান্য একটু পরিমাণে মিঠাই দিয়ে দেবো যাতে কালারটা একটু সুন্দর আসে। আমি কিন্তু দুধটা কিন্তু অনেক সময় দিয়ে জাল করতেছি, তিন ঘন্টা আড়াই আড়াই থেকে তিন ঘন্টা প্রায় হয়ে এসেছে। দুধটা কিন্তু এখনো জালই করতেছি। তার জন্য আমি এখানে পোলার চাউলগুলো ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। চাইলে পাটা পুতা দিয়েও বেটে নিতে পারেন। এটা কিন্তু একেবারেই ঘন হয়ে গেছে আর কালারটাও কিন্তু খুব সুন্দর হয়েছে। মোবাইলের ফ্ল্যাশের কারণে অনেকটাই বোঝা যাচ্ছে না। এখন আমি চালের গুঁড়াটা দিয়ে দেবো। দেখুন দুধের কালারটা কিন্তু অনেক সুন্দর হয়েছে আর অসম্ভব সুন্দর একটা ঘ্রাণ বের হয়েছে, মিষ্টি মিষ্টি একটা ফ্লেভার বের হচ্ছে।
এখন আমি আমার পোলাও চাউলের পেস্টটা দিয়ে দেব। পোলাও চাউলের পেস্টটা একটু সাবধানে ঢালতে হবে, না হলে কিন্তু অনেকটা লেগে যায়, দলা পাকিয়ে যাবে। পেস্টটা অনবরত নাড়তে হবে, না হলে কিন্তু চাউলের পেস্টটা একদম দলা পাকিয়ে যাবে।
এখন এই ক্ষীরটাকে খুব সাবধানতার সঙ্গে নাড়তে হবে, কারণ দুধটাও ঘন হয়ে এসেছে আর চালের পেস্টটা তো দিয়ে দেওয়া হয়েছে, আর এখন তলাতে লেগে যাওয়ার সম্ভাবনা বেশি থাকবে, তাই অনবরত নাড়তে হবে।
হ্যাঁ, আমার ক্ষীরটা ঘন হয়ে গেছে কিন্তু।
লবণ দিছিলি না দেখছ?
আমার ক্ষীরাটা একদম পারফেক্টভাবে তৈরি হয়ে গেছে। এখন এটা ঠান্ডা করতে
আল্লাহ এই গোলা গইলা তো।
পাটিসাপটার গ্রেভিটা তৈরি করে নেব। এখন এটা ঠান্ডা হওয়ার জন্য রেখে দেব।
হ্যাঁ, খিদা খিদা বানাইছে।
চালের গুঁড়া নিয়েছি, সাথে ময়দা দিব। আগে ময়দা দাও, ময়দা দাও।
এই যে মধ্যে সবটাই দিয়ে দি। আর জেলা
এখানে হাফ কেজি ময়দা দিয়েছি। ময়দা দিলে পিঠাটা খুব সফট হয় আর ভেঙে যায় না, খেতে খুব ভালো লাগে। লবণ, লবণ দাও, লবণ দাও,
সিম মিটাই দিব, লবণ দেখো আরো গোলা লাগবো তো, একবার আরো গুড়ি দিয়ে
পরিমাণ মতো লবণ
আগে আমি ইয়া দিয়ালা মিডাই চিনি দিয়ে এসে পানি দিব, পানি মিডাই চিনি ছাড়বো না,
দিব। পানি দিতাছি, চুপ করো, আমি ডলতে পারি, চুপ। মিঠাইটা দাও
না চিনি দিব না,
পর্যাপ্ত পরিমাণে। মিঠাই, পানি দাও, পানি দাও মা, পানি দাও,
অল্প অল্প করে পানি দিয়ে আমি গ্রেভিটা
চিনি দিয়া লই।
পানি দাও, পানি লাগবে তো।
তৈরি করে নেব। একেবারে পানি দিতে গেলে হবে কি, হয়তো গ্রেভিটা পাতলা হয়ে যাবে, যাতে গ্রেভিটা সুন্দর পারফেক্টভাবে হয় সেজন্য আমি অল্প অল্প পানি দিয়ে সুন্দর করে একটা গ্রেভি তৈরি করে নেব। আর মিঠাইগুলা ভালোভাবে গলিয়ে নেব, আর একটু সাথে চিনিও দিয়ে দিয়েছি যাতে মিষ্টিটা বসে।
এটা তৈরি হয়ে গিয়েছে। গ্রেভিটা দেখতে পাচ্ছেন কীরকম কীরকম তরল, একটু তত গাঢ়াও না আবার তত পাতলাও না, এরকম হবে গ্রেভিটা।
এখানে আমার ক্ষীরটা আমি ঠান্ডা হতে দিয়েছিলাম, আর ক্ষীরটা কিন্তু একেবারে ঠান্ডা হয়ে গেছে। তো চুলার মধ্যে ফ্রাই প্যান বসিয়ে দিলাম। ফ্রাই প্যানটা গরম হওয়ার জন্য অপেক্ষা করতেছি। আর ফ্রাই প্যানের মধ্যে তেল ব্রাশ করে নেবো, সেজন্য একটা পরিষ্কার তেনা ন্যাকড়া নিয়েছি, এটা দিয়ে ফ্রাই প্যানে প্রথমে তেল ব্রাশ করে নেব। আর তেল ব্রাশ না করলে কিন্তু পিঠাগুলো সুন্দর মতো ফ্রাই প্যান থেকে উঠবে না, লেগে যাবে। ফ্রাই প্যানে ভালোভাবে তেল ব্রাশ করে তারপর আমি পিঠাগুলো এক এক করে বানিয়ে নেব। আর পিঠাগুলো আমি কিভাবে বানাচ্ছি সেটা আপনারা ভিডিও দেখলেই বুঝতে পারবেন। খুব ইজিভাবে কিন্তু এই পিঠাগুলো বানানো যায়।
একটা চামচের সাহায্যে আমি ফ্রাই প্যানে গোলাটা দিয়ে দিলাম। আর এখন ফ্রাই প্যানের হাতলটা ধরে ঘুরিয়ে ঘুরিয়ে রুটির মতো একটা গোল শেপ দিয়ে নেব আর ঢেকে দিব ঢাকনা দিয়ে যতক্ষণ না রুটিটা একটু সিদ্ধ হয়ে আসে। রুটিটা সিদ্ধ হয়ে গেছে, ঢাকনাটা তুলে রুটির এক সাইডে আমি ক্ষীরটা দিয়ে দেব। ক্ষীরটা দিয়ে দিয়ে যেই সাইডে ক্ষীর দিয়েছি ওই সাইড থেকেই বলটাতে শুরু করবো, মানে বাস দিতে থাকবো। বাস দিতে দিতে পাটিসাপটা পিঠার শেপটা চলে আসবে। আপনারা দেখতে পাচ্ছেন আমি কিভাবে পিঠার বাসটা দিতেছি, আর পিঠাটা কিন্তু একদম ফ্রাই প্যান থেকে সুন্দরভাবে উঠে যাচ্ছে। আমার পিঠাটা কিন্তু বানানো কমপ্লিট হয়ে গেছে। আর একটু পিঠাটা চেপে চেপে দিচ্ছি যাতে পিঠার এই মাথা থেকে ও মাথা পুরোপুরি ক্ষীরটা ভালোভাবে সেট হয়ে যায় সেজন্য। আর এইভাবে চেপে দিলে হয় কি বাসটা খুলে যাওয়ার সম্ভাবনা থাকে না। তো আমি এক এক করে সবগুলো পিঠে বানিয়ে নেব। আমার এই রেসিপিটি ফলো করে আপনারা খুব ইজিভাবে পাটিসাপটা পিঠা বানাতে পারবেন। আর আশা করি এই ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট করে দেবেন, আর অবশ্যই বাসায় এরকমভাবে ট্রাই করে দেখবেন। পাটিসাপটা পিঠা বানানো কিন্তু একদমই ইজি। যদিও আমি আগে পারতাম না, এখন আমার কাছে খুবই ইজি মনে হয়। প্রথম কয়েকবার চেষ্টা করেছি আর এখন পারফেক্টলিভাবে বানাতে পারি। আজকের মতো এ পর্যন্তই, সকলে ভালো থাকবেন।